আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে মেয়েকে নিয়ে আসছি একটু বাড়ির পাশে ঘুরতে। কচুরিপানা ফুল নেবে, নিয়ে আমার মেয়ে খেলা করবে, সের জন্য এখানে আসা। চলুন তাহলে কচুরিপানা ফুলের কাছে যাওয়া যাক। দেখুন কত সুন্দর কচুরিপানা ফুলগুলো ফুটে আছে, আর এগুলো নিয়ে আমার মেয়ে খেলা করবে। দেখুন লাফালাফি করতেছে। যাই হোক, আপনাদের সাথে আরো অনেক কিছু শেয়ার করব। চলুন তাহলে দেখা যাক। আমার মেয়ে কোত্থেকে জানে ফুল নিয়ে এসেছে।
বাপ্পি দিয়েছে I love you mummy.
তোমার বাপি দিয়েছে? আসো আসো।
I love you mummy ধরেন।
I love you মা।
নেন, মাথায় লাগাতেন, সুন্দর দেখা যাবে।
তোমার মাথায় দিয়ে দেবো?
আপনার মাথায় দেন, আপনাকে অনেক সুন্দর দেখা যাবে।
আমার মাথায় দেবো? আচ্ছা, আমাকে অনেক সুন্দর লাগবে। ঠিক আছে। আমার মেয়ে আমার মাথায় দিতে বলতেছে, মাথায় দিলে কিভাবে বসবো? দেখো তো কেমন লাগছে রাফিয়া,
সুন্দর, বিউটিফুল।
বিউটিফুল লাগছে। এবার তুমি নাও।
ওই ভিতরে গিয়ে একটু পুজো পুজো
সুন্দর কলা ধরছে। এখানে এর আগেও আসছিলাম, আসে আমরা বাদামি মাখাইছিলাম, বাদামি মাখা খেয়েছিলাম। অনেক সুন্দর সুন্দর সময় কাটিয়েছে, আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখছেন এখানটায় আমরা আসছি। ও বাবা, আসো আসো আসো। আমার মেয়ে কিভাবে আসছে। আমরা হাঁটতে হাঁটতে অনেক সুন্দর একটা জায়গায় এসেছি। অনেক সবজি অনেকে বুনেছে, সেগুলো দেখাবো।
দেখেন গাইস, এখানে আরেকটা
লাউ বড় হয়ে গেছে, অনেকগুলো লাউ হয়েছে, লাউগুলো বড় বড় হয়েছে, সেগুলো আমার মেয়ে দেখাচ্ছে। অনেক সুন্দর লাগতেছে দেখতে, তাই না? একদম জালি। এখান থেকে লাউ নিয়ে যাব।
লাউ, কত লাউ,
তোর কেমন লাগতেছে এখানে এসে?
ভালো।
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ,
দেখো তোমার প্রিয় শাক, লাল শাক বুনছে। চলো তো দেখি কত বড় হয়েছে, আমরা নিয়ে যাব। এখানে সিম, পুঁই শাক,
আমি লাল শাক খাইতে, আমি শাক খাইতে অনেক পছন্দ করি।
কেউ গ্যান্ডারি বলে, কেউ কুশল বলে, যে যেটা বলে সেটাই, এগুলো বুনেছে।
আমি শাক খাইতে অনেক পছন্দ।
আর এখানে হয়তো পালং শাক, লাল শাক এগুলো বুনছে, একদম ছোট ছোট, আমরা বড় হলে নিয়ে যাব।
ওই যে লাল শাক,
আর পিছনে পেঁপে, কলা ইত্যাদি অনেক রকমের গাছ এখানে বুনেছে। অনেক সুন্দর, তাই না?
লাল শাক, লাল শাক।
অনেক সুন্দর সুন্দর জিনিস। এখানে লাউয়ের ঝাড়া বানাইছে, লাউ গাছের ঝাড়া অনেক সুন্দর দেখতে, কত সুন্দর করে যত্ন সহকারে বানিয়েছে। আর এখানে এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম এই আদা গাছগুলো বস্তায় করে কি সুন্দর করে লাগিয়েছে।
গাইস, ওই
এখন আদাগুলো প্রায় তোলার টাইম হয়ে গিয়েছে।
গাইস দেখেন,
আমার মেয়ে যেন কি দেখাচ্ছে, কি মা?
আমি প্রিয় গাছ পেয়েছি।
তাই আমার মেয়ে তার প্রিয় গাছ পেয়েছে।
এখানে
এখানেও লাউয়ের জাংলা আছে।
এখানে হয়তো ফুলকপি বনেছে, আর ওইখানটায় দেখুন কচু, অনেক সবজি এখানে, অনেক অনেক। তোমার কেমন লাগতেছে এখানে এসে? আদা গাছটা অনেক ভালো লাগতেছে। উঠানোর সময় হয়ে গেছে তাই না? এর আগে এসে দেখলাম বস্তায় বন্দি করছে।
ওই আদা গাছের ফল ওইটা।
আদা গাছের ফল না, এটা ফুল। এই যে ফুল,
না কেন বউ?
অনেক সুন্দর। সিম গাছেরও ফুল ধরছে।
মায়েদের মুখে দিলে পরে হয়তো
না, হলুদ গাছের ফুল দিতে হবে,
না হলেও একই।
আদা হলুদ এক না। যাই হোক,
আমার জন্য,
এখান থেকে কিছু সবজি নিয়ে যাব আমরা।
আমাদের জন্য, আমার জন্য দাঁড়াও।
তোমার জন্য দাঁড়াবো, ঠিক আছে চলো। কিন্তু এই লাল শাকগুলো একদম দেশি, কত সুন্দর টক টক করতেছে লাল, তাই না? ভালো লাগতেছে দেখতে, অনেক সুন্দর লাগতেছে। এখানে হয়তো বটবড়ি গাছ, বটবড়ি পারছে। আমার মেয়ে খুব দৌড়াদৌড়ি করতেছে। মাম্মি, আমার মেয়ে অলরেডি লাউ নিয়ে নিছে, কত সুন্দর গাছ থেকে। কি হয়েছে লাউ পেয়ে? এরকম কর না, পড়ে যাবে। তোমার মতনই ছোট্ট, দেখছো লাউটা? এখানে একটা লাউ ছিল, আমার মেয়ে খুব পছন্দ করছে, তাই এখান থেকে সেই লাউটা নিয়েছি।
অনেক করলাও আছে।
তাই এইখানটায় ছিল লাউটা, এখান থেকে টুস করে আমরা নিয়েছি, তাই না মা?
এই দেখেন দেখেন কত লাউ।
কতগুলো লাউ।
এসব এইগুলো হলো এখান থেকে আমরা ফল সবজি নিয়ে আসবো, তাই না?
হ্যাঁ,
তারপর আরো বেশি স্বাদ হবে।
আরো বেশি স্বাদ হবে, আরো বেশি মজা হবে।
মাথায় নষ্ট গেছে। আমি
মাথায় নষ্ট হয়ে গেছে সব সবজি দেখে আমার মেয়ে। দেখুন কি বলে
ওর জন্য অসংখ্য ধন্যবাদ আজকে।
আমার মেয়ে। ধন্যবাদ। স্বাদের লাউ বানাইলে মরে বৈরাগী। আমার ঘ্রাণ শুকতেছে,
কি সুন্দর লাউ।
কি সুন্দর। তুমি এটা খাবে? ইয়াম্মি হবে তাই না?
ওইখানে একটা ফুল ফুটেছে আপনার পিছনে।
তাই ওই যে সেই লাউয়ের জাংলা, তার পাশে আমরা বসে আছি।
আমার
আমি এখানে মাঝে মাঝে আসতাম, আসি এখান থেকে সবজি নিতাম। অনেক ভাবিদের সাথে দেখা হয়েছে, তারা বলতেছে যে আপনি এতদিন কেন আসেননি। যাই হোক, সময়ের জন্য আমি আসতে পারিনি, আমি সময় করে আসতে পারিনি এখানে। আমি এখানে প্রায়ই আসতাম, এসে আমি সবজি তুলে নিয়ে যেতাম।
গাইস দেখেন।
আর গ্রাম তো আমার বরাবরই ভালো লাগে। দেখুন অনেকে এখানে বসে আড্ডা দিচ্ছে। আসলে এখানে বিকাল টাইমে আড্ডা দিতে ভালোই লাগে। দেখুন এই পাশটায় সূর্য ডুবছে, কত সুন্দর লাগছে, তাই না?
লাল শাক এখান থেকে তুলছি, লাল শাকগুলো কত সুন্দর। লাউ, বটবডি,
না।
লাউ বড় বাজার করতেছে ক্ষেতের থেকে। শাকটা হাতে থাক, শাকে যেহেতু কেঁদো। চলো যাওয়া যাক। বটবডিরা টাটকা, আমরা ভর্তা করে খাবো, ঠিক আছে? দাও ভাবিকে 30 টাকা দিয়ে দাও লাউয়ের। সবাই কত পরিশ্রম করতেছে গাছের পিছনে। তোমার কেমন লাগতেছে? দেখো তোমার মেয়ে কোথায় যায় বসছে।
ওই দোকান দিতে, এই দোকানদার কত করে আছে?
তুমি এখান থেকে জমি নাও, জমি নিয়ে আবাদ করো। এখানে জমি কেন কিনে জমিতে আবাদ করো। তুমি তো এগুলো খুব পছন্দ করো, এটা সেটা লাগাইতে।
এই 80 টাকা।
এটা কত টাকা আটি? 80 টাকা আটি।
না, 10,000।
10,000 টাকা আটি এই লাল শাক। যাই হোক, আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। কত সবজি দেখুন, কত সুন্দর। আমরা এখান থেকে কালকে না পরশু দিন এসে এই মিষ্টি কতটা নিয়ে যাব, চিংড়ি মাছ রান্না করার জন্য। ওই যে নিচের ওইটা,
গাইস আসেন।
তাই না?
আরো বড় হবে, বিশাল।
আমি বলে আসছি,
উপরেরটা দিব
এটার কথা।
বলে আসো। বড়টা নিবা, বড়টা নিবা,
বলে আসছে। না, ওই কালো মিসমিসাটা মজা বেশি।
ওই যে বড় যেটা, ওই যে ওইটা নিবে, ওই যে উপরে বড়টা 5 কেজি।
কোনটা? না না, অত বড়টা না,
গাইস এদিকে আসেন।
অত বড়টা না। যাই হোক গাইজ, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।